Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। দেখতে দেখতে একে একে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, দিওয়ালি, ভাইফোঁটা, বাঙালিদের উৎসবের মরশুম এখন প্রায় শেষ। যদিও বাঙালিদের 12 মাসে 13 পার্বণ সে তো লেগেই থাকে, আরেকটি পুজোর জন্য অপেক্ষায় আবার দিন গোনা শুরু। সে যাই হোক, আশা করি উৎসবের মরশুম সবার ভালোই কেটেছে। লন্ডনে তথা বিদেশে এবছর প্রথমবার দুর্গাপুজো কাটানোর মুহূর্তগুলো তো আপনাদের সাথে ভাগ করে নিয়েছিলাম আগের ব্লগে। আজ এদেশে দিওয়ালি বা কালী পুজোতে কেমন কি করলাম তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নেব। লন্ডনে কিন্তু বেশ কিছু জায়গায় খুব ঘটা করে দিওয়ালি সেলিব্রেশন করা হয়। আজ সবাই মিলে যাচ্ছি সেরকমই একটা সেলিব্রেশন দেখব বলে। লন্ডনের একটি খুব জনপ্রিয় জায়গা হলো ট্রাফালগার স্কোয়ার। বলা হয় ইউকের সব থেকে বড় দিওয়ালি সেলিব্রেশন নাকি সেখানেই হয়। তাই অনেক আশা নিয়ে সবাই মিলে যাচ্ছি সেই সেলিব্রেশন দেখব বলে। একসাথে সবাই যাচ্ছি, তাই ইভান আজ এক অন্য মুডেই রয়েছে। গট গট করে একেবারে বাবু হেঁটে যাচ্ছে। আজ আর মা বাবার কোনো বারণই শুনছে না। এই দেখুন, এখানে আবার দুজন পুলিশ ঘোড়ায় চেপে টহল দিচ্ছে। আসলে আমাদের ডেস্টিনেশন পর্যন্ত ডাইরেক্ট কোনো বাস নেই, মাঝে একটা জায়গায় নেমেছি, সেখান থেকে বাস চেঞ্জ করতে হবে। তো সে যে বাসই আসছে, ভিড়ের চোটে বাসে ওঠাই মুশকিল হয়ে যাচ্ছিল। তাই আমরা এটুকু রাস্তা হেঁটেই রওনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এটুকু রাস্তা বলে ফেললাম বটে, তবে রাস্তা কিন্তু অনেকটাই। লন্ডনে হেঁটে হেঁটে ঘুরে এখন আর হাঁটতে অতটা আমাদের কষ্ট হয় না। লন্ডনের রাস্তায় হেঁটেও কিন্তু বেশ মজা। রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখলাম স্পোর্টস কারের কিছু হাই এন্ড মডেলের র্যালি চলছে, আর প্রচুর লোক দাঁড়িয়ে দেখছে আর ফটো তুলছে। এই যে চোখের সামনে একটা ল্যাম্বরগিনি বেশ হাবভাব নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এইদিকে দেখুন ব্লু কালারের একটা ফেরারি কার। লন্ডনের রাস্তায় এই সমস্ত গাড়ি মাঝে মাঝেই একটা দুটো দেখাই যায়, তবে একসাথে এতগুলো কখনো দেখিনি। এই যে এটা আবার একটা গ্রিন কালারের ফেরারি। এই পক্ষীরাজ ঘোড়ার আবার দরজাটা কেমন করে খুলে রয়েছে দেখুন। তবে গাড়ি কিছু দেখেছিলাম দুবাইয়ে, 10টা গাড়ি যদি পরপর দাঁড়িয়ে থাকতো তার মধ্যে 9টাই থাকতো পুরো একদম দেখার মতন। লন্ডনে সেই অনুপাতে সেরকম খুব একটা চোখে পড়ে না। তবে সেন্ট্রাল লন্ডনে পুরোনো দিনের ভিনটেজ গাড়িগুলো বেশ দেখা যায়। আমার সেই গাড়িগুলো দেখতে খুব আকর্ষণীয় লাগে।
পৌঁছে গিয়েছি প্রায় গন্তব্যের কাছাকাছি, কিন্তু ভিড় দেখে তো আমাদের মাথায় হাত। এত ভিড় ঠেলে লাইন দিয়ে ভেতরে ঢুকবো কি করে? সাথে আবার বাচ্চাগুলোও আছে। প্রথমবার এসেছি, এত ভিড় হবে জানলে এখানে আসার প্ল্যানটা আর করতাম না। কোথার থেকে যে লাইন শুরু হয়েছে, শুরু আর শেষ কিছুই দেখতে পাচ্ছি না, শুধুই মানুষের মাথা দেখা যাচ্ছে।
আমরা এসেছি আর ঢুকতে পারছি না, এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। এবার দেখি অন্য কোনো প্ল্যান করতে হবে।
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে মনে হলো ভেতরে ঢোকাটা আর একেবারেই সম্ভব নয়। এত খারাপ লাগছিল, এত প্ল্যানিং করে সবাই মিলে এলাম দিওয়ালি সেলিব্রেট করতে, আর হলোই না। আজ রাস্তায় ভিড় দেখেছেন? লন্ডনেও যে এরকম দিওয়ালি সেলিব্রেশন হয় এখানে না এলে জানতেই পারতাম না। যেটার জন্য এলাম সেটা তো আর আপনাদের দেখাতে পারলাম না, তবে অনেক দিনের একটা ইচ্ছা ছিল বিগ বেন লন্ডনায় রাতের আলোয় কেমন লাগে সেটা দেখার। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হওয়ার দিকে, সূর্যদেব আর কিছুক্ষণের মধ্যেই শায়িত হবে। আপনাদের দিওয়ালি সেলিব্রেশন দেখাতে না পারলেও রাতের লন্ডন আজ কিছুটা হলেও দেখাবো। ওই যে দূরে বিগ বেন, ওয়েস্টমিনিস্টার প্যালেস, নিচ দিয়ে বয়ে যাচ্ছে থেমস নদী। দিনের বেলায় তো অনেকবার দেখেছি, আজ অন্ধকারের এক অন্য রূপ দেখলাম। বন্ধুরা মিলে এখানে কিছুটা সময় কাটানোর পর ঠান্ডার মধ্যে গরম কফির কাপে চুমুক দিতে দিতে বাড়ির দিকে যাত্রা করছি। তবে আপনারা কিন্তু যাবেন না ভিডিও ছেড়ে। লন্ডনের কালী পুজো, প্রতিমা, আড্ডা, আয়োজন দেখতে হবে তো। আমার সাথে থাকুন, কিছুক্ষণ পরই ফিরছি কালী পুজোর ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, কালী পুজোর দিন, বাঙালিদের আরও একটি বিশেষ উৎসব। ব্লগটা যেহেতু আপনারা আজ দেখছেন, তাই আজই জানাই শুভ দীপাবলি, শুভ কালী পুজো। আর এবছর তো আবার কালী পুজোর সাথে একই দিনে রয়েছে হ্যালোউইন, তো সবাইকে জানাই হ্যাপি হ্যালোউইন।
আমরা এখন যাচ্ছি কালী পুজো দেখতে। তবে এবছর কালী পুজো দেখতে গিয়ে যা অভিজ্ঞতা হয়েছে তা হয়তো লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। প্রতি বছরই কৃষ্ণেন্দু এই দিন উপোস করে মায়ের অঞ্জলি দেয়, এবছরও উপোস করে আছে। তবে পুজো যেখানে হচ্ছে আমাদের ঘর থেকে প্রায় 2 ঘন্টার রাস্তা, দুটো ট্রেন চেঞ্জ করে আমাদের যেতে হবে সেখানে। জীবনে বোধহয় এই প্রথমবার কালী পুজোর দিন মায়ের একটু দর্শন পেতে এত দূরে যাচ্ছি।
কোথায় যাচ্ছে? এটা হোয়াইট ট্রেনে করে যাচ্ছে।
কোথায় যাচ্ছ?
হোয়াইট ট্রেনে করে।
কোথায় যাচ্ছ?
হোয়াইট ট্রেনে করে।
যাচ্ছটা কোথায়?
ওখানে একটা গাই ঠাকুর আছে।
কোথায় আছে?
ওখানে ঠাকুর আছে, ওখানে রাক্ষস বসেছে।
তাই? আচ্ছা, কালী ঠাকুরের গলায় কি থাকে? স্কেলিটন। আর পায়ের নিচে কি থাকে?
ফক্স।
ফক্স। আর কেমন করে জিভ বার করে কালী ঠাকুর? ওরকম করে।
মাঝখানে একটা স্টেশনে নামলাম, এখান থেকে আমাদের আবার একটা এক্সপ্রেস ট্রেন ধরতে হবে। যে জায়গাটায় যাচ্ছি পুজো দেখতে সেই জায়গাটার নাম হলো রিডিং। আমাদের ঘরের কাছাকাছিও একটা পুজো হয়, তবে তারা আজ পুজো করছে না, করবে হলো সেই শনিবার। তবে নিয়ম মতো তো আজই পুজোর দিন, অঞ্জলির ব্যাপার যেহেতু, তাই খুঁজে পেতে এই পুজোটার সন্ধান করেছি। চলুন দেখে আসি কেমন পুজো হয় সেখানে। পৌঁছতে পৌঁছতেই রাত হয়ে গেছে, এখন প্রায় 5টা বাজে। দেখুন অবস্থা, 4:30 বাজতে না বাজতেই এখন এই অবস্থা হচ্ছে। আর কয়েকদিন পর তো 3টের সময় অন্ধকার হয়ে যাবে। ট্রেন থেকে নেমে গুগল ম্যাপ দেখে প্রায় 45 মিনিট ধরে হাঁটার পর এই পৌঁছালাম। আসার আগে বুঝতে পারিনি জানেন তো যে এতটা আবার হাঁটতেও হবে। যাই হোক, অবশেষে পৌঁছেছি। এই পুজো উদ্যোক্তা হলো সাংস্কৃতিক কালী পুজো। এখানে এই একটা বাঙ্কেট হল ভাড়া করে পুজো করা হচ্ছে ভেতরে, তবে বাইরেটা দেখুন জনপ্রাণীও নেই। ভেতরে লোকজন আছে অবশ্যই, যে যার মতন গাড়ি নিয়ে এসছে। বাইরেটা দেখলে আপনার গা ছমছম করবে। আমি আপনাদের বাইরেটা একটু দেখাচ্ছি, কোথায় দেশের পুজো আর এখানের পুজো। বাইরেটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। তবুও যে দেশ থেকে এত দূরে থেকেও পুজো টুজো একটু দেখতে পাই, এই অনেক।
আমরা ভেতরে ঢোকা মাত্রই বলল যে অঞ্জলি নাকি এখনই হবে। কৃষ্ণেন্দু তাই দাঁড়িয়ে পড়েছে অঞ্জলি দিতে। সে বেচারা সারাদিন না খেয়ে আছে, এখানে খাবার কি থাকবে না থাকবে সে তো আর আমি জানতাম না। আমি একটু আমার বাড়ি থেকে ওর জন্য খাবার করে নিয়ে এসেছি। তারপর এসে দেখছি অনেক কিছুই খাবারের স্টল রয়েছে, বিভিন্ন রকমের chop, chicken roll, fish butter fry, chicken momo, অনেক রকমের মিষ্টি, কচুরি, আলুর দমও।
চক্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়।
অঞ্জলি শেষ হয়েছে, মায়ের সামনেটাও হয়তো এখন একটু ফাঁকা হয়েছে। চলুন আগে মায়ের দর্শনটা করে নেই। কি অপরূপ সুন্দর হয়েছে মায়ের প্রতিমা। এত দূর থেকে আসাটা যেন সার্থক হলো। ইভানও একটু ঠাকুরের মুখ দেখতে পেল, গত বছর পুজোর কথা তো ওর কিছুই মনে নেই। এই পুজো কমিটি লন্ডনে আজ থেকে ১৩ বছর আগে কয়েকজন বাঙালি মিলে ছোট করে এই কালী পুজো শুরু করে। আজ এতগুলো বছর ধরে তারা এই পুজো করে চলেছে। এই মানুষগুলো একত্রিত হয়ে উদ্যোগ নিয়ে পুজোগুলো করে বলেই আমরা নতুন নতুন এসে যোগদান করতে পারি। এবছর এরা প্রথমবার দুর্গাপুজোও নাকি করেছিল। পূজার সময় মণ্ডপে এলে কত লোকজনের সাথে পরিচয় হয়ে যায়। মায়ের কাছে চাল কুমড়ো বলি হলো, সেটাই এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম। চলুন এবার খাবারের দিকটায় আরেকবার যাই। আজ দেখছি স্টলগুলোতে ভেজের অপশন তেমন কিছু নেই। আমার তো আজ আবার বৃহস্পতিবার, আমি একটু এই ভেজই খুঁজছিলাম। কৃষ্ণেন্দু একটা মটন চপ নিল। বৃহস্পতিবার দিনটা আমি মাছ মাংস খাই না, কিন্তু কৃষ্ণেন্দু খায়। আর যেহেতু উপোস ছিল, এখন তো অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এখন মটন চপ খেলে আশা করছি আর কিছু হবে না। সারাদিন তো উপোসই ছিল, পুজো দেওয়ার পর তো খাওয়াই যায়। এইদিকে আবার প্লাস্টিক কন্টেনারে করে মটন কষাও বিক্রি হচ্ছে, কেউ যদি ইচ্ছে করে বাড়ি নিয়ে গিয়েও খেতে পারবে। তবে এই যত খাবার দাবার দেখছেন সবই হলো সার্মিস কিচেনের। এই সার্মিস কিচেন নাকি এখানে খুবই জনপ্রিয়। এরা বিভিন্ন অনুষ্ঠানে খাবার সাপ্লাই করে থাকে, ওই ক্যাটারিং সার্ভিসের মতন। খাবার দাবারও নাকি অত্যন্ত সুস্বাদু আর উন্নত মানের হয়। যারা খেয়েছে তাদের মুখে শুনেছি এদের বানানো মোগলাই নাকি দুর্দান্ত খেতে হয়। অবশেষে আমিও নিরাশ হইনি, ওনারা অতগুলো আইটেমের মধ্যে একটা ভেজিটেবল চপও রেখেছিল, ওটাই এখন খাচ্ছি।
এই ছোট্ট ভেজিটেবিল চপটার দাম নিল কত জানেন? 2.5 পাউন্ড, মানে 280 টাকা। কলকাতায় আমাদের পাড়ার এক দাদুর চপের দোকানে 5 টাকার চপ খেলে একেবারে মুখে লেগে থাকে সেই স্বাদ। এইটার স্বাদও দারুণ, তবে যা দাম, মন ভরে একটু বেশি করে খাওয়াও যায় না। এখানে আজ রাতে ডিনারের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, এখনই বেরিয়ে যাব। অনেক তাড়াতাড়ি এসেছি তো, শরীরটা আর ভালোও লাগছে না। এখন 7:45 বাজে, আমরা স্টেশনে এলাম ট্রেন ধরবো বলে, কিন্তু এসে দেখি এক মহা বিপদ, ট্রেনটাই ক্যান্সেল হয়ে গেছে। কিছুক্ষণ ধরে ডিলে দেখালো, এবারে এখন অ্যানাউন্স করলো যে ট্রেন একেবারেই ক্যান্সেল। এমন একটা জায়গা স্টেশনটা, দেখুন একটা জনপ্রাণীও নেই, কোনো লোক নেই, এত অন্ধকার আর এতটাই ভয় ভয় লাগছিল। কৃষ্ণেন্দু ক্যাব বুক করেছিল, কিন্তু গাড়িও পাওয়া যাচ্ছিল না সেই সময়। অচেনা দেশে মাঝে মাঝে এমন অসহায়তার মধ্যে পড়তে হয় যে তখন কি করব বুঝে উঠতে পারা যায় না। অনেকক্ষণ পরে অবশ্য একটা গাড়ি পেয়েছিলাম আমরা। সেদিনের মতন বিপদ কাটিয়ে ঠিকমতো বাড়িও পৌঁছেছিলাম, কিন্তু অনেকটা দেরিতে। আপনারা যে যেখান থেকে ব্লগটা দেখছেন সবার জন্য রইল অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আনন্দে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, ফিরে আসবো অন্য একটি দিনের গল্প নিয়ে।